আপনি computer monitor কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, এখন চিন্তা করছেন কোন ধরনের monitor কিনবেন এই সীমিত টাকা দিয়ে। তো আপনার জন্য রয়েছে আমাদের second hand monitor, একদম ফ্রেশ monitor. আপনার জন্য এই monitor হবে বেস্ট। এই দেখতেছেন আমাদের একদম ফ্রেশ monitor, আপনারা যদি দেখাতে চাই দেখুন একদম ফ্রেশ অন রয়েছে, একদম ফ্রেশ monitor. এবং আমি যদি পিছন দিকে দেখানোর চেষ্টা করি, এই দেখুন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ monitor. বর্ডার কোথাও কোনো ভাঙ্গা টাঙ্গা কিছু নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আমাদের এই monitor এর রেজুলেশন হচ্ছে হাজার হাজার আশি এবং উনিশশো বিশ রেজুলেশনের একটি monitor. এটি হচ্ছে গিগাসোনিকের monitor. এছাড়া আমাদের রয়েছে ইসোনিকের monitor, বিভিন্ন ধরনের monitor রয়েছে এবং বিভিন্ন প্রাইজের আমাদের কাছে কিন্তু monitor রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে আপনারা। আমাদের কাছে কি কি বাজেটের monitor রয়েছে সেকেন্ড হ্যান্ড, আমাদের কাছে নয় হাজার, দশ হাজার, এছাড়া রয়েছে দুই হাজার টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, বিভিন্ন রেটের monitor আমাদের কাছে রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। এছাড়া যদি আপনারা কম্পিউটার টেবিল প্রয়োজন হয় তাও পেয়ে যাবেন, এবং সেকেন্ড হ্যান্ড যদি পিসি চান তাও পেয়ে যাবেন, এবং সীমিত রেটে, যেটি বাংলাদেশের কোথাও পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় ডিসক্রিপশন বক্সে আমি নম্বর দিয়ে রাখতেছি এবং এই নম্বরে আপনারা কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন অথবা আপনারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। তো thank you so much. monitor এর সঙ্গে কি পাবেন আপনারা? monitor এর সাথে পাচ্ছেন একটা চার্জার এবং একটা ভিজে কেবল পাবেন আর একটা ব্যাগ পাবেন, অর্থাৎ monitor এর যে ব্যাগটি থাকে সেই ব্যাগটি পাবেন। তো thank you so much. মনিটরে কি কোনো দাগ আছে? চলো দেখা যাক monitor এ দাগ আছে কিনা। আমাদের সেই monitor গুলো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব।
এই দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ monitor. বর্ডার কোথাও কোনো ভাঙ্গা টাঙ্গা কিছু নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।